আসসালামু আলাইকুম গাইস, আজকের বিষয় হলো ফেসবুকে কিভাবে ফেসবুকে কাজ করলে অতি তাড়াতাড়ি কনটেন্ট মনিটাইজেশন পাওয়া যাবে।
কি না কি না কি দেখলাম তাই কি ভালো মন্দ বুঝালাম। তুই আমার ফোন this, phone কি কালকে আমার কাছে ছিল?
ভাই একটা কথা হলো কি, আপনার ভিতরেই সব কিছু, আপনার ভিতরেই যদি আগ্রহ থাকে তাহলে আপনি কনটেন্ট মনিটাইজেশন পাবেন পাবেন ইনশাল্লাহ পাবেন, কারণ অন্যজন পাইলে আপনিও পাবেন।
তুই যে সন্ধ্যায় করে হাজির যা, ফাইজলামি করিস না, টাকা দিয়ে যা। আমার এগুলি ভাল লাগে না, এই প্রতি মাসে মাসে টাকা নেস, এই জিনিসটা ভাল লাগে না, বুঝছো তো?
রেগুলারলি আপনি ফেসবুকে যদি পাঁচ ঘন্টা কাজ করতে পারেন, যেমন সকাল থেকে যদি এগারোটা এফেলে না, আপনি সকালে দুই ঘন্টা আড়াই ঘন্টা করেন, বিকেলে আড়াই ঘন্টা অ্যাক্টিভ থাকেন ফেসবুকে, মোট পাঁচ ঘন্টা যদি অ্যাক্টিভ থাকতে পারেন, প্লাস পাশাপাশি যদি ভিডিও ছাড়েন, পাশাপাশি যদি পোস্ট ছাড়েন, পাশাপাশি যদি লং ভিডিও ছাড়েন, তাহলে মনে করেন যে
এই এই কথাগুলি বুঝছো আমি একটু এইগুলি একটু খারাপ লাগে দেখতে, একটা তো আছে না। ওই বেটা ঈদে পর্যন্ত দেয় মানুষ, ঈদে ঈদের আগের দিন কিস্তি করলে পর্যন্ত দেয়, এই ঈদের চার দিন আগের পর্যন্ত দেয়, আর সাত দিন পরে কেউ পর্যন্ত দেয়।
সপ্তাহে একদিন, পাশাপাশি সপ্তাহে একদিন আপনার লাইভ ভিডিও করতে হবে, তাহলে আপনার এঙ্গেজমেন্টও বাড়বে, ভিউ বাড়বে, প্লাস আপনি অতি তাড়াতাড়ি মনিটেশন পাবেন।
সাতাশ এক এরপরে।
আর মনিটেশন পাওয়া ভাই, বর্তমান কন্টেন্ট মনিটেশন পাওয়া বর্তমান আমার কাছে মনে হয় যে টাফ ব্যাপার, আবার টাফ ব্যাপারও না, কারণ ধৈর্য লাগবে ভাই। ধৈর্য যদি থাকে তাহলে আপনি কন্টেন্ট মনিটেশন পাবেন, ধৈর্য না থাকলে পরে আপনি পাবেন না। এই জন্য ধৈর্য ধরে কাজ করেন, তারপরে সময় দেন ফেসবুকে। যদি ফেসবুকে আপনি সময় দেন আড়াই ঘন্টা দুই ঘন্টা, তাহলে তো হবে না। ফেসবুকে এঙ্গেজমেন্ট বাড়াইতে হলে ফেসবুকে পাঁচ ঘন্টা অ্যাক্টিভ বাই থাকতে হবে। সকালে পাঁচ আড়াই ঘন্টা, বিকেলে আড়াই ঘন্টা, তাহলে পাঁচ ঘন্টা। এই পাঁচ ঘন্টা আপনার কাজ করতেই হবে ফেসবুকে যদি সফলতা চান। আর বর্তমান মনে করেন যে রিলসের চেয়ে বর্তমান মনে করেন যে লং ভিডিওতে বেশি অ্যামাউন্ট দেয়, টাকা দেয়। আর রিলসে মনে করেন যে কমাই দিয়েছে। রিলসে এক মিলিয়ন ভিউ হলে পরে দেয় এখন বর্তমান দুই থেকে এক ডলার দেয়। আর আপনার লং ভিডিওতে যদি এক মিলিয়ন ভিউ হয় পাঁচ ছয় ডলার দেয়। তাহলে আমাদের লং ভিডিও করা উচিত। এই জন্য বেশি বেশি করে লং ভিডিও করবেন, আর প্রতিদিন দুটো করে লং ভিডিও ছাড়বেন। তাহলে মনে করবে যে ফেসবুক না, ও লং ভিডিও নিয়ে কাজ করতেছে, ওকে কন্টেন্ট মনিটাইজেশন দিই। এই জন্যই বেশিরভাগ লং ভিডিওতে গুরুত্ব দেন বর্তমান, রিল ভিডিওতে খুব কম সময় দেন। রিল ভিডিও মনে করেন যে দুই থেকে তিনটে ছাড়লেই হবে দিনে, আর লং ভিডিও দুইটা করে ছাড়েন, তাহলে অতি তাড়াতাড়ি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আপনি যদি লং ভিডিও না ছাড়েন তাহলে তো পাবেন না। ফেসবুক চাইতেছে এটা, আপনি সকালে এটা ছাড়েন, বিকেলে এটা ছাড়েন, প্রতিদিন অন্তপক্ষে এক মাস করেন ফেলি লং ভিডিও ছাড়েন, অতি তাড়াতাড়ি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া কোনো ব্যাপার না ভাই, আবার কষ্টও আছে, কিন্তু কাজ ঠিকমতো করলে পেয়ে যাবেন কন্টেন্ট মনিটাইজেশন। তাহলে ফেসবুকে সময় দেন, সকালে আড়াই ঘন্টা, বিকেলে আড়াই ঘন্টা, ভাই বেশি করে ফেসবুকে সময় দেন, তাহলে ফেসবুক মনে করবে যে না, ও তো ঠিকমতো কাজকর্ম করতেছে, ঠিকমতো ভিডিও ছাড়তেছে, আর কনটেন্ট মনিটাইজেশন দিই। আপনি যদি সময় না দেন তাহলে তো হবে না ভাই, সময় দেন। ভিডিও এ পর্যন্ত, আজকের মতো এ পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।